shakib khan দুই বউ তার, কিন্তু শাকিব খানের ভাগ্যটা এতই ভালো যে দুই বউই shakib khan বলতে অজ্ঞান। দুই বউই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো গরম রাখে একে অপরকে খোঁচাখুচির মাধ্যমে। ফেসবুকে তাদের পোস্ট দেখতে খুবই ভালো লাগে। দুজনেই ছবি তুলে সময়ের অপেক্ষা করে। এরপর শুরু হয় পাল্টাপাল্টি পোস্ট। পাল্টাপাল্টি পোস্টের এই সময় তাদের ব্যালেন্সটাও বেশ চোখে পড়ার মতো। একজন যে টাইপের পিক আপলোড দিবে এইটা মোটামুটি শিওর আরেকজনের কাছেও সেম টাইপের পিক আছে এবং কিছুক্ষণের মধ্যে আপলোড হবে। এ নিয়ে দুজনের ভক্তদের মাঝেও বাধে বেশ গন্ডগোল। বুবলি ভক্তরা মনে করেন অপু ডিভোর্স, সাকিবের বউ শুধুই বুবলি। এদিকে অপু ভক্তরা মনে করেন সাকিব শুধুই অপুর জন্য। দোষী বা কার? shakib khan তো কখনোই কিছু ক্লিয়ার করেননি। আমরা যদি শাকিব খানের উইকিপিডিয়া থেকে একটু ঘুরে আসি তাহলে সেখানে কিছু ইনফরমেশন পেতে পারি। তো চলেন ঘুরে আসি সাকিবের উইকিপিডিয়া, যেখানে সাকিবের স্বাক্ষর। এখানে সাকিবের সমস্ত ইনফরমেশনের মধ্যে দাম্পত্য সঙ্গীতে যাই, তাইলে দেখি অপু বিশ্বাস এবং বুবলি। অপু বিশ্বাসের বিবাহ 2008 আর বিচ্ছেদ হচ্ছে 2017, আর বুবলির বিবাহ 2018, বিচ্ছেদ 2022। বিচ্ছেদ মানে দুজনেই বিচ্ছেদ, তারপরেও এত ভালোবাসা। যাই হোক, তাহলে আমি আর কিছু বলবো না। আপনারা বিনোদন পেতে চাইলে অপু বিশ্বাস এবং বুবলির ফেসবুক পেজে লাইক করে রাখতে পারেন। তাদের পাল্টাপাল্টি পোস্ট আপনারও ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর বিনোদন জগতে নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।